এ ভাই, এ দেখা রে, একের সি নাম্বার কোশ্চেন অ্যান্সারটা বল না, দেখা দেখা একবার দেখা। কোথায় রে ভাই, দেখতে পাচ্ছি না। এটা সরা, একটু সরা, একটু দেখি। এনে দেখ, এখানে রাখলাম, এর সামনে রাখলাম, দেখে দেখে লেখ, ঠিক আছে? আমি নিচে এরকমটা লিখছি, তুই লিখতে লাগ। ঠিক আছে ভাই, thank you thank you, লিখছি। তো ভাই তিন নম্বর লাইনের সেকেন্ড ওয়ার্ডটা কী লিখেছিস ওটা বল না, বুঝতে পারছি না কী লিখেছিস ওইটা। স্যার নিজের পিছনে বাঁশ যাচ্ছে আর স্যার জিজ্ঞেস করছে কিছু বুঝতে পারছি না। যা লেখার লেখ, না লেখা লেখার দরকার নেই। আরে ভাই বুঝতে পারছি না বলে জিজ্ঞেস করলাম, একটু বল ওটা কী লিখেছিস তিন নম্বর লাইনের ওই দু নম্বর ওয়ার্ডটা। আরে জানি না ভাই, আমি নিজে টুকলি দেখে লিখছি, যা লিখেছি এভাবে লিখেছি, এক কাজ কর, সেভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সেইভাবে আঁকা ছবি আঁকার মতো করে লিখে নে, কাজ দেবে, নাম্বার পেয়ে যাবি, অসুবিধা নেই, ঠিক আছে? আমিও টুকলি দেখে লিখছি, আমি নিজে বুঝতে পারছি না আমি কী লিখেছি, তোকে কি বোঝাবো। এ ভাই, এ দুয়ের ডিটা বল না, দুয়ের ডির কোশ্চেন অ্যান্সারটা কী হবে ওটা দেখা একটু। আরে প্লিজ यार, নাহলে ফেল ফেল করে যাবো ভাই, নাম্বার পাচ্ছি না, কিন্তু সেটা পড়ে আসেনি, ঠিকঠাক করে পড়া হয়নি, আর সব যা পড়েছে তার বাইরে সব দিচ্ছে। আরে দেখা দেখা প্লিজ, নে নে তো নে, খাতাটাই নে, তুই লেখ নে, আমি অন্যটা পেজ নিয়ে লিখে নিচ্ছি, লেখ এটা। আরে মাথা মাথা খারাপ করে দিয়েছে, নিজে পাস করবো না তার ঠিক নেই। ভাই তিনের সি এরটা কোশ্চেনটা বল, ওটু মানে কোশ্চেন না, আসলে উত্তরটা বল না। নে এ নে, ধর তো ধর ধর, এই টুকুল থেকে লিখছিলাম, টুকুল থেকে লেখ নে, আমি বলতে পারছি না, যা লেখা লিখে নে। এ শালা এ তো বিরাট ছোটো ছোটো করে লিখেছিস, তো বুঝতে পারছি না অর্ধেক লেখা, কী করলি গো ভাই, এত ছোটো ছোটো লেখা, তার মধ্যে আবার লেখাগুলো কীরকম লিখেছিস বুঝতেই পারছি না তো আমি। আরে ভাই ক্ষমা করে দে यार, তো লিখতে হলে লেখ, না লিখতে হলে না লেখ ভাই, আমাকে আর জ্বালাতন করিস না ভাই, আমি নিজে ফেল করে যাবো, আমাকে লিখতে দে একটুখানি শান্তিতে, যা পারিস কর ভাই, আমার মাথা খারাপ করিস না। নাহলে স্যারকে বলে দেবো বাবা যদি আর জ্বালাতন করেছিস আমাকে, আমি বলে দিচ্ছি ডাইরেক্ট, লেখা হলে নিজে লেখ, নাহলে ছাড় বাদ দে।